আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখন কথা বলবো শাকিব খানের দরদ ছবি নিয়ে। শাকিব খানের দরদ ছবি সেপ্টেম্বরে মুক্তি পেতে যাচ্ছে। মানে এটা অনন্য মামুন এর আগেও একবার বলছে, এবং কি এবার তো মনে করেন যে লিখে দিয়ে দিয়েছে যে ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখেন। মানে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ক্যালেন্ডারে আসলে দাগ দিয়ে রাখতে পারছে, তার মানে মানে সেপ্টেম্বরে মুক্তি পেতে যাচ্ছে, এটা একদম শিওর, কনফার্ম। যাক, মানে দরদ বিশ্বব্যাপী দাপিয়ে চলুক। দরদে যে শাকিব খান যে মানে যে টিজারটা দেখলাম, মানে মারদাঙ্গা টিজার, মানে আসলে এরকম টিজার এখন পর্যন্ত আমি কোনো বাংলায় এখন পর্যন্ত দেখিনি। সেটা ইন্ডিয়া বলি বা আমাদের বাংলাদেশে বলি, এরকম টিজার এখন পর্যন্ত দেখিনি। ইন্ডিয়ার মানে কলকাতা, মানে বাংলাটা বলছি, ঠিক আছে, আবার কি সবাই বুঝতে পারেন না। তাই আমি চাই যে এই ছবিটা মানে আবার কি ব্লকবাস্টার হোক, শাকিব খান একটার পর একটা এইরকম ব্লকবাস্টার দিয়ে যাক। আশা করি এই ছবিটা ব্লকবাস্টার হবে। যদি মনে করেন এই ছবিটা 40 লাখ 50 লাখ, 40 কোটি 50 কোটি টাকা ইনকাম করতে পারে, তাইলে মানে ভালো। যে ছবির জন্য মানে শুভকামনা থাকবে, শাকিব খানের জন্য শুভকামনা, অন্যান্য মানে সোজা কথা ও দরদ টিমের সকলের জন্য মানে শুভকামনা থাকবে। এমনকি দরদ ছবিটা যারা শাকিব খান আছেন বা যারা মুভি লাভার, মুভি দেখতে পছন্দ করেন, তারা সবাই এই ছবিটাকে সাপোর্ট করবেন। এমনকি ছবিটা যে হলে গিয়ে দেখবেন, তাইলেই মানে বাংলা ছবির মানে ই হবে, জয় জয় হবে। আর এটা যেহেতু শাকিব খানের প্যান ইন্ডিয়া মুভি, আমাদের বাংলাদেশে কোনো নায়কের এই প্রথম একটা মুভি যেটা প্যান ইন্ডিয়া। এই ছবিটা নিয়ে সবাই একটু মানে আগ্রহ, ছবিটার জন্য মানে সবাই একটা আগ্রহ আছে যে ছবিটা কীরকম হয়। যেহেতু টিজারটা অবশ্যই ভালো হয়েছে, সেরকম আশা করি পুরো ছবিটি ভালো হবে। ছবির জন্য শুভকামনা থাকবে। খেলা হবে মানে আপনার কি বলে সেপ্টেম্বর মাসে। তুফানকে থামিয়ে দিয়ে দরদ আসতে আছে। যাক, মানে বিষয়টা ভালো লাগতেছে, দরদ আসতে আছে। দরদ জন্য দাবিয়ে ব্যবসা করতে পারে টানা এক মাস, সেই জন্য শুভকামনা থাকবে, এক মাস বা 2 মাস। ওভারঅল সবাই ভালো থাকুক, এই পর্যন্ত কথা। আমার ভিডিওটা যারা দেখতে আছেন তারা আমার ভিডিওটাকে, যারা নতুন দেখতে আছেন তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।